আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বিজেপির দলীয় কর্মীদের সাথে মিটিংয়ে অভিনেতা মিঠুন চক্রবর্তী, সাথে ছিলেন বিধায়ক তাপস রায়। তারপর সাংবাদিক সম্মেলন করলেন মিঠুন চক্রবর্তী। অর্থাৎ বলা যায় দু হাজার ছাব্বিশের আগে বঙ্গ বিজেপি ঝাঁপিয়ে পড়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
পাগলে তুলতে দিচ্ছে।
দাদা, ছাব্বিশের আগে যেহেতু মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণের ঘটনা বা অত্যাচারের ঘটনা আপনারাই অভিযোগ করেছেন, ছাব্বিশের আগে কোন লড়াইটা সব থেকে বেশি টাফ হবে?
দেখুন, আমি বারবার বলছি, সেটা হলো কি, लफ्ज से कहो हम सनातनी है। সনাতনী হলো বিগেস্ট পাওয়ার। আমরা সনাতনের সন্তান, আমাদের হলো এটাই পাওয়ার, আমরা এখানে লড়বো। আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না।
মারলে পাল্টা মার, বিজেপি কর্মীরা মারবে পাল্টা।
আমি মা ধরের কথা বলবো না, তবে যেভাবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন, আমরা ঠিক তেমন ভাবে আপনাদের করতে পারবো।
আরেকটা বিষয় দাদা, ইলেকশন কমিশন ইলেকশন কমিশনে যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট, বলা হচ্ছে বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে।
বিহারে করা হচ্ছে, এবার বাংলায়।
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছে। যারা বেছে বেছে এখানে এসেছে, এই বেছে বেছে তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসে বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে সত্তরটা সুযোগ হবে।
মহাগুরুর মন্ত্র কি বিজেপির কর্মীদের কাছে ছাব্বিশের আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ি আমরা, লড়ে আর সারেন্ডার করে উঠতে পারি না, যেটা আমার প্রতি সেটাই বিশ্বাস।
কটা আসন পাবেন ছাব্বিশে?
এগুলো বলা এগুলো
যেটা ভিন রাজ্যে
যেগুলো নাম বাকিয়েছি,
নাম্বার নাম্বার মানে আপনার
যে নাম্বার দিয়েছি,
তারা তাদের সাহায্যের জন্য।
ওরা সাংগঠনিক কথা আমাদের সংগঠনের মধ্যে কাজ করি, দুটো নাম্বার দিয়েছি, যারা দুটো রয়েছে
ভিন রাজ্যে আপনি সারা ভারতে বিভিন্ন রাজ্যে গেছেন, ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে, এটা বলছেন
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমগ্র মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ভোটটা তোলাবার পারবে।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে কেন মানুষ কথা বলে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার, কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে করবে
আর লোকসভা ভোটের আগে
মিঠুনদা, শুধুমাত্র যে ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটাকে কাজে লাগাচ্ছে, এই যে বাঙালি।
না। একদম ওনার কাজই এটা, ওনার কাজই এটা উস্কানো, সব জিনিসটা উস্কে দেওয়া, কোনো একটা কাজে লেগে যাবে।
লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে পঁয়ত্রিশ চল্লিশ জন প্রার্থী আপনি প্রচারে গিয়েছিলেন, একটা করে র্যালি, একটা করে মঞ্চ। বিধানসভা ওয়াইজ এই যে সাংগঠনিক বৈঠক, আপনি কতগুলো বৈঠক করার
আমি সব জায়গায় যেতে দাঁড়িয়েছি, শেষে দিকে আবার একটা আওয়াজ চেষ্টা করবো যে কার আমাকে দেওয়া হবে সেটা আমি বলবো।
মিঠুনদা, রাজ্যের এক মন্ত্রী হুমায়ুন
বলুন,
আপনি ভট্টাচার্য
বলছে এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে, তাই এখন সানস্ক্রিন লাগাচ্ছে,
এনআরসি বিজেপি মুখ
রাজ্যের মন্ত্রী বলছে।
রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলে, মুখ খুলেছে কি মুখ বলছে বুঝতে পারবো না।
কিছুদিন অপেক্ষা করবো।
নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আপনার সঙ্গে কোনো কথা হলো?
আমার সঙ্গে যে কথা হয়েছে সেগুলো আপনার সঙ্গে শোনালাম। তোমাদের একসাথে লড়তে হবে, যারা ভুলে হবে নজর রাখতে হবে। আমাদের কাছে তৈরি আগে ছোট বড় সবসময়। এই জন্য এখানে বসে আছেন তৃণমূল সভাপতি তাপসদা রয়েছেন, এই এত ভোট দিয়েছি। আমরা তমব্রকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমব্রকে ইয়াং ছেলে একটু ভয় পায়, ওরা ফুল সাপোর্ট, আমার তো ফুল সাপোর্ট।
মিঠুনদা, আপনি Trinamool বলছে, একটা প্রশ্ন, তৃণমূল বলছে আপনি যেখানেই যান না কেন, প্রচার করুন না কেন, আসলে কিছু যাবে না।
Thank you. ও ঠিক আছে, আমাদের কিছু যতই করি কিছু হবে না, ওদের কষ্ট কেন? হয়তো আনন্দ করা উচিত।
কিন্তু মিঠুন চক্রবর্তীকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
টলিউডের এক কন্ডিশন,
তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে মিঠুন চক্রবর্তীকে?
আমি ওসব বলবো না, আমি জানি বলবো যাই, আমি যেখানেই যাই কিছু হবে না। তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তাহলে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
আপনি মুখ্যমন্ত্রী বিধানসভায় যাবেন আজকে, আপনি মুখ্যমন্ত্রী বিধানসভায় যাবেন আজকে, আজকে
টলিউডের যে কন্ডিশন,
ভবানীপুর
ভাই, কোন কার মন্ত্রী শোনা জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাবো।
ভবানীপুরে।
না, বিজেপি তো প্রথম থেকে বলছে ভবানীপুর এবার তারা নেবেই। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য সবাই বলছেন ভবানীপুর আপনারা।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন মনোভাব। Thank you.
টলিউডের একদম কন্ডিশন।
এই, দাদা, দাদা।